তো বন্ধুরা, আমাদের জবা গাছ একটি গ্রীষ্মকালীন গাছ হলেও বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের জবা গাছের মধ্যে বেশ কিছু সমস্যাকে আমরা লক্ষ্য করতে পারছি। প্রচন্ড দাবদাহের ফলে কিছু জবা গাছ যেমন এই সময় দুর্বল হয়ে পড়ছে, আবার কিছু জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে আরম্ভ করছে। কুঁড়ি ঝরে পড়ার পাশাপাশি কিছু জবা গাছ এই সময় শুকিয়ে মারা যেতেও শুরু করছে। তো এই সময় এই সব সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমরা কোন ধরনের পরিচর্যা আমাদের জবা গাছের মধ্যে করব বা কি খাবারকে এই সময় জবা গাছের মধ্যে প্রয়োগ করব সেটা কিন্তু আমরা অনেকে বুঝতে পারছি না। তার ফলে সমস্যা কমার জায়গায় ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তো বন্ধুরা, এই সময় আমাদের প্রতিটি জবা গাছকে সুস্থ, সবল এবং সতেজ রাখতে হলে, গাছকে শুকিয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে হলে, প্রত্যেকটা জবা গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে হলে এবং প্রত্যেকটা গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের ফুল পেতে হলে আমাদের এই সময় কিন্তু এই দুটি জিনিসকে ব্যবহার করতে হবে। এই দুটি জিনিসকে ব্যবহার করলেই আমরা এই সময় প্রত্যেকটা জবা গাছকে ট্রেসে যাওয়ার হাত থেকে আমরা যেমন বাঁচাতে পারবো, প্রত্যেকটা জবা গাছের সব ধরনের সমস্যাকে কিন্তু আমরা দূর করতে পারবো। প্রত্যেকটা জবা গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল আনার পাশাপাশি কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকেও কিন্তু নিমেষে দূর করতে পারবো। তো বন্ধুরা, কি এই জিনিস, কিভাবে এই জিনিসগুলোকে আমরা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করব, আজকে এই সব বিষয়গুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের পাতাকে এরকম সবুজ চকচকে রাখতে হলে, গাছকে দুর্বল হওয়া থেকে এই সময় আমাদের বাঁচাতে হলে, গাছগুলোকে ট্রেসে যাওয়া থেকে এই সময় আমাদের রক্ষা করতে হলে যে কাজটা আমাদের প্রথম করতে হবে, আমাদের ছাদ বাগানে থাকা প্রত্যেকটা জবা গাছকে এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে জবা গাছগুলো কড়া রোদ না পায়। সেক্ষেত্রে তোমাদের কাছে যদি শেড থাকে কিংবা গ্রিন নেট থাকে, সেই গ্রিন নেট এবং শেডের তলাতে তোমরা গাছগুলোকে রাখতে পারো। যদি শেড বা গ্রিন নেট তোমাদের কাছে না থাকে, সেক্ষেত্রে তোমরা ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে জবা গাছগুলোকে রাখো যে স্থানটার মধ্যে দুপুর বারোটার পর রোদ না পায়। এইরকম স্থানের মধ্যে যদি প্রত্যেকটা জবা গাছকে এই সময় আমরা রাখতে পারি, তাহলে প্রত্যেকটা জবা গাছ যেমন প্রচুর পরিমাণে আমাদের ফুল দেবে, তেমন প্রত্যেকটা জবা গাছের পাতা এই সময় সবুজ চকচকে থাকবে। কুঁড়ি ঝরে পড়ার সমস্যা এবং গাছ দুর্বল হয়ে যাওয়ার সমস্যা আমরা কিন্তু কখনোই লক্ষ্য করতে পারবো না। তার সাথে সাথে বন্ধুরা, আমাদের যে জিনিসটা এই সময় জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে এটা। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটা ব্যবহার করলেই আমাদের জবা গাছ এই সময় যেমন সুস্থ, সবল এবং সতেজ থাকবে, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে এই সময় আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। এই জিনিসটা হলো বন্ধুরা ম্যাগনেসিয়াম সালফেট, যা আমরা প্রত্যেকেই চিনি এবং প্রত্যেকটা বাগানি বন্ধু এই জিনিসটার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু জড়িয়ে আছি। প্রত্যেকেই ছাদ বাগানে কিন্তু এই জিনিসটা ব্যবহার করে থাকি, কিন্তু কোন সময় ব্যবহার করতে হবে বা কতটা পরিমাণে ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমরা অনেকে জানি না। তো প্রথম আমাদের এই জিনিসটা গাছের মধ্যে কিভাবে প্রয়োগ করব সেটা আমরা দেখে নিই, চলো। তো বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু আমরা দুভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি।
এক হচ্ছে আমরা মাটির মধ্যে এই জিনিসটাকে ছড়িয়ে দিতে পারি এবং আর এক প্রক্রিয়ায় হচ্ছে আমরা জলে গুলে গাছের পাতাতে আমরা স্প্রে করতে পারি। এই দুটো ক্ষেত্রেই কিন্তু গাছ সঠিকভাবে ম্যাগনেসিয়াম সালফেটকে ইনটেক করে এবং গাছের নানান ধরনের সমস্যা কিন্তু আমরা সমাধান করতে পারি। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে এখানে যেহেতু রোদের তীব্রতা বাড়তে শুরু করেছে এবং আমাদের গাছগুলো রোদে থাকার ফলে দুর্বল হয়ে পড়ছে, এক্ষেত্রে কিন্তু আমরা দুভাবেই এই ম্যাগনেসিয়াম সালফেটকে গাছের মধ্যে প্রয়োগ করব। মাটিতেও প্রয়োগ করব এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতার মধ্যেও আমরা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত জল প্রয়োগ করব। তো এক্ষেত্রে বন্ধুরা কতটা পরিমাণে প্রয়োগ করতে হবে, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা আট ইঞ্চির টব। এই আট ইঞ্চি টবের মাটি কিন্তু আমি খুশে রেখেছি। এই মাটি খোসা অবস্থাতে আমাদের কিন্তু এই যে আট ইঞ্চি টবের মধ্যে আমরা জাস্ট এক চামচ এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু ছড়িয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে মাটির মধ্যে আমরা কিন্তু সুন্দর করে জল মিশিয়ে দেবো। তো বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট যেটা করে আমাদের গাছের পাতাকে সবুজ চকচকে রাখার পাশাপাশি আমাদের গাছের মধ্যে একটা ইমিউনিটি পাওয়ারকে তৈরি করে। গাছ দুর্বল হয়ে যাওয়া, গাছ স্ট্রেসে চলে যাওয়ার হাত থেকে গাছকে কিন্তু রক্ষা করে এই ম্যাগনেসিয়াম সালফেট। মানে এক কথায় বলতে পারো এই ম্যাগনেসিয়াম সালফেট আমাদের গাছের মধ্যে কিন্তু গ্লুকোজের কাজ করে। তো বন্ধুরা, আমাদের জলে গুলে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করার ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের এক লিটার জলের জন্য আমাদের কিন্তু ল্যাপা ল্যাপা করে এক চামচ এরকম ম্যাগনেসিয়াম সালফেট নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু বোতলের মধ্যে এক লিটার জল নিয়ে নিয়েছি এবং এই এক লিটার জলের মধ্যে আমি কিন্তু এরকম ল্যাপা ল্যাপা করে এক চামচ পুরোপুরি ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে এই জলটাকে কিন্তু আমাদের এবার গুলতে হবে। গুলে নিয়ে প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই সময় কিন্তু প্রয়োগ করতে হবে। তো চলো কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করছি বা এই ম্যাগনেসিয়াম মিশ্রিত জলটা গাছে প্রয়োগ করার কি কি নিয়ম আছে, কি কি সতর্কতা আছে সেগুলো আমরা জেনে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত জলটা আমার জবা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করছি। কিন্তু বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট গাছের মাটিতে প্রয়োগ করার ক্ষেত্রে কিংবা গাছের পাতার মধ্যে স্প্রে করার ক্ষেত্রে কয়েকটি নিয়ম আছে, কয়েকটি সতর্কতা আছে, আমাদের সেগুলো কিন্তু অবশ্যই এই সময় মানতে হবে, নাহলে এই ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত জলও গাছের ক্ষতি করতে পারে। তো প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে, এই ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত জলটা আমরা কতদিন অন্তর অন্তর এই তপ্ত গ্রীষ্মেতে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই তপ্ত গ্রীষ্ম যতদিন চলছে আমরা এই ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত জলটা আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করব এবং আমাদের এই জিনিসটাকে ব্যবহার করতে হবে খুব সকালবেলা, না হলে বিকালবেলা। রোদের সময় কখনোই কিন্তু আমরা এই জিনিসটা গাছের মধ্যে ভুলেও প্রয়োগ করব না, এটা মাথায় রাখবে। মাথায় রেখেই এই ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত জলটা গাছের মধ্যে স্প্রে করবে এবং ম্যাগনেসিয়াম সালফেট মাটির মধ্যেও প্রয়োগ করবে। এছাড়া আর একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, যখন গাছের মাটি ময়েশ্চার থাকবে তখনই কিন্তু মাটির মধ্যে এই ম্যাগনেসিয়াম সালফেটকে ব্যবহার করতে হবে এবং গাছের মধ্যে কিন্তু স্প্রে করতে হবে। এই তিনটে নিয়ম এবং সতর্কতা ছাড়া আর কোনো সতর্কতা নেই এই জিনিসটাকে ব্যবহার করার ক্ষেত্রে। তো বন্ধুরা, এই তো গেল আমাদের ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করার সঠিক পদ্ধতি। এরপর আমরা দেখে নেব আমাদের দ্বিতীয় কোন জিনিসটাকে ব্যবহার করতে হবে এই সময়। তো বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে শুকিয়ে মারা যাওয়ার হাত থেকে বাঁচাতে হলে, প্রত্যেকটা জবা গাছের পাতাকে এরকম সবুজ টান টান রাখতে হলে, গাছের কুড়ি ঝরে যাওয়ার সমস্যাকে বন্ধ করতে হলে এবং প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আমাদের যে দু নম্বর কাজটা করতে হবে, আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই জবা গাছটার মাটি কিন্তু ময়েশ্চার আছে। এই সময় আমাদের যে কাজটা করতে হবে খুব গুরুত্বপূর্ণ হবে কিন্তু আমাদের জবা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করতে হবে। কারণ এই তপ্ত গ্রীষ্মে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ঘন ঘন মাটি থেকে কিন্তু জল শুকিয়ে পড়তে আরম্ভ করছে। তার ফলে যেটা হচ্ছে, আমাদের গাছের পাতা যেমন হলুদ হয়ে পড়ছে, তেমন গাছের মধ্যে কুড়ি এলে সেই কুড়িগুলো কিন্তু ঝরে পড়তে আরম্ভ করছে। তার ফলে যেটা হচ্ছে, আমাদের গাছ থেকে যেমন আমরা সঠিকভাবে ফুল পাচ্ছি না, তেমন গাছগুলো জলের অভাবে দুর্বল হয়ে পড়ছে। আমাদের সেই কারণে সকালে একবার এবং বিকালে একবার ভোরে কিন্তু গাছের মাটিতে এই সময় জল প্রয়োগ করতে হবে। যদি তার সত্ত্বেও জল মাটি থেকে শুকিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের মালচিং করতে হবে। তোমাদের মালচিং করার ক্ষেত্রে ঘুঁটে দিয়ে কিন্তু তোমরা এই টবের মাটিতে মালচিং করে দিতে পারো। এক্ষেত্রে কিন্তু গাছের মাটি সঠিকভাবে ময়েশ্চার থাকবে এবং গাছ সেই ঘুঁটে থেকে সঠিকভাবে কিন্তু নিউট্রিশনও ইনটেক করতে পারবে। তো বন্ধুরা, এই কাজটা করার পাশাপাশি আমাদের যে জিনিসটাকে আমাদের জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে এটা। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বোরন। এই জিনিসটাকে কিন্তু আমরা অনেকে চিনি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে আমরা কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করি। কিন্তু বন্ধুরা, এই বোরন কিন্তু গাছের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে না, তার সাথে সাথে গাছকে ট্রেসে যাওয়ার হাত থেকে বাঁচায়, গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যাকে দূর করে, গাছকে ভিতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে, গাছের কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যাকে দূর করে এবং জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলও আনতে সাহায্য করে এই বোরন। এই বোরনকে যদি আমরা প্রত্যেক মাসে একবার করে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন দ্রুত হারে আমাদের ফুল দিতে আরম্ভ করবে, তেমন জবা গাছের পাতা এই সময় সবুজ চকচকে থাকবে, জবা গাছ কিন্তু সুস্থ সবল সতেজ এবং তরতাজাও থাকবে। তো কতটা পরিমাণে এই বোরনকে ব্যবহার করতে হবে সেটা আমাদের জানতে হবে। তো চলো সময় নষ্ট না করে এই বোরনের ব্যবহার এই সময় আমরা কতটা পরিমাণে করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমাদের গাছের মধ্যে এই বোরনকে ব্যবহার করার ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের জলে গুলে কিন্তু বোরনকে ব্যবহার করতে হবে। আমরা ম্যাগনেসিয়াম সালফেটের মতন ডাইরেক্ট কিন্তু মাটিতে এই বোরনকে প্রয়োগ করতে কখনোই পারবো না।
এক্ষেত্রে যেটা করতে হবে বন্ধুরা, আমাদের এক লিটার জলের মধ্যে আমাদের কিন্তু দু গ্রাম বোরনকে কিন্তু মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই বোতলের মধ্যে কিন্তু এক লিটার জল আছে এবং আমি কিন্তু এতে দু গ্রাম বোরনকে মিশিয়ে দিয়েছি এবং এই বোরনটাকে আমাদের সুন্দরভাবে জলের মধ্যে গুলে নিয়ে আমরা কিন্তু গাছের পাতার মধ্যে স্প্রে করব। তো চলো কিভাবে আমরা স্প্রে করছি সেটা আমরা দেখি এবং এই বোরন ব্যবহার করার কি কি সতর্কতা আছে এই সময় সেটাও আমরা জেনে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এই বোরন মিশ্রিত জলটা কিন্তু গাছের মধ্যে স্প্রে করছি এবং প্রত্যেকটা পাতা প্রত্যেকটা ডালে ডালে কিন্তু আমি এই জলটাকে ভালোভাবে কিন্তু প্রয়োগ করছি। তোমাদেরও যেটা করতে হবে, তোমাদের এই বোরন মিশ্রিত জলটা দিয়ে প্রত্যেকটা জবা গাছকে কিন্তু সুন্দরভাবে এই সময় স্নান করিয়ে দিতে হবে সপ্তাহে একবার করে। হ্যাঁ বন্ধুরা, এই বোরনকে কিন্তু ঘন ঘন ব্যবহার করা একেবারেই চলবে না। আমরা অনেকে কিন্তু এই বোরনকে মাসে একবার ব্যবহার করি, কিন্তু বন্ধুরা এই তপ্ত গ্রীষ্মে যদি প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা বোরনকে ব্যবহার করতে পারি, এই সময় প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ থাকবে, প্রত্যেকটা জবা গাছে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে পারবো। অনেক সময় আমরা দেখি যে কোনো রকম পরিচর্যা করেও আমরা জবা গাছের মধ্যে সঠিকভাবে ফুল আনতে পারছি না, জবা গাছের কুঁড়ি ঝরাকে আমরা বন্ধ করতে পারছি না। সেক্ষেত্রে এই বোরনকে ব্যবহার করা মাত্রই জবা গাছের কুঁড়ি ঝরা যেমন বন্ধ হবে, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। এর সাথে সাথে আমাদের জবা গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যাকেও কিন্তু আমরা দূর করতে পারবো। জবা গাছের ডালপালা শুকিয়ে যে মারা যাওয়ার সমস্যাটা আমরা এই সময় লক্ষ্য করতে পারছি, সেটাও কিন্তু আমরা বন্ধ করতে পারবো এই বোরনকে প্রয়োগ করে। এই বোরনকে বন্ধুরা আমাদের ব্যবহার করতে হবে সন্ধেবেলায়, নাহলে বিকালবেলায়। আমরা সকালবেলায় কিংবা রোদের সময় আমরা কখনো এই বোরনকে গাছের মধ্যে প্রয়োগ করব না। সেক্ষেত্রে গাছের তো কোনো ক্ষতি হবে না, কিন্তু কোনো ধরনের উপকারও হবে না এই বোরনকে প্রয়োগ করে। এটা কিন্তু মাথায় রাখবে, মাথায় রেখেই কিন্তু এই বোরনকে ব্যবহার করবে, তবেই কিন্তু সুন্দর বেনিফিট তোমরা এই বোরন থেকে মাত্র চার থেকে পাঁচ দিনের ভেতর লক্ষ্য করতে পারবে। তো বন্ধুরা, এই মে মাসের শুরু থেকে সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে যদি আমরা এই দুটি জিনিসকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ এই তপ্ত গ্রীষ্মতেও প্রচুর প্রচুর পরিমাণে আমাদের ফুল দেবে এবং প্রত্যেকটা জবা গাছ আমাদের ছাদ বাগানে কিন্তু সুস্থ থাকবে, বেঁচে থাকবে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।